চ্যাট জিপিটির হিসাব অনুযায়ী পৃথিবীর শ্রেষ্ঠ 10 জন ধনীর ভেতরে তিনজনই বিলিনিয়র হয়েছে শুধুমাত্র একটি সিক্রেট কৌশল ব্যবহার করে। অন্যদিকে ওই একই পদ্ধতিতে আমি মাত্র 45 দিনের ভেতরে অর্ধ কোটি টাকা ইনকাম করেছি, যা এখন আপনারা লাইভে দেখছেন। এছাড়াও প্রতিদিন 100 থেকে $500 পর্যন্ত প্যাসিভ ইনকাম করছি। আপনিও চাইলে প্রতিদিন মাত্র সময় দিয়ে এআই ব্যবহার করে আগামী 90 দিনের ভেতর প্রতিদিন কমপক্ষে 100 থেকে $300 এবং প্রতি মাসে 3000 থেকে $9000 পর্যন্ত প্যাসিভ ইনকামের একটি নির্ভরযোগ্য উৎস তৈরি করতে পারবেন।
20 মিনিট
এখন প্রশ্ন করতে পারেন, কি এমন সিক্রেট কৌশল যার মাধ্যমে এত চমৎকার একটি ইনকাম করা সম্ভব? উত্তর আমি বলবো, আপনার দায়িত্ব হচ্ছে শুধু
আগামী 20 মিনিট
ধৈর্য ধরে এবং পূর্ণ মনোযোগ দিয়ে এই সেমিনারটি শেষ পর্যন্ত দেখা। আমি কথা দিচ্ছি, কিভাবে আপনিও আমার মতো একইভাবে ওই সিক্রেট কৌশল ব্যবহার করে একটি নির্ভরযোগ্য প্যাসিভ ইনকাম তৈরি করে জীবনের আর্থিক স্বাধীনতা অর্জন করবেন তা সম্পূর্ণ হাতে কলমে শিখতে পারবেন। এই একটি সেমিনারই হতে পারে আপনার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। তাই আবারও শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক। চ্যাট জিপিটির হিসাব অনুযায়ী এই ব্যক্তিরা প্রত্যেকেই বিলিনিয়র হয়েছে শুধুমাত্র একটি সিক্রেট ফর্মুলা ব্যবহার করে। ফর্মুলাটির সংক্ষিপ্ত নাম হচ্ছে ইউজার ইকোসিস্টেম। চলুন বিষয়টা খুলে বলা যাক। এখানে এখন আপনারা যাদের ছবি দেখছেন তাদের কেউ ফেসবুকের ফাউন্ডার, কেউ আবার অ্যামাজনের ফাউন্ডার, আবার কেউ গুগলের ফাউন্ডার। এই প্ল্যাটফর্মগুলো আমরা সবাই ব্যবহার করেছি। বিলিনিয়র ব্যক্তিরা তাদের এই সফলতার জন্য মূলত দুটি কাজ করেছিল। প্রথমটি হচ্ছে একটি প্ল্যাটফর্ম তৈরি করেছিল এবং দ্বিতীয়টি হচ্ছে ওই প্ল্যাটফর্ম ব্যবহার করার জন্য একটি কাস্টমার নেটওয়ার্ক তৈরি করেছিল। অর্থাৎ এই বিলিনিয়ারদের মূল সিক্রেট হচ্ছে তাদের প্রত্যেকেরই ইন্টারনেটে একটি প্ল্যাটফর্ম আছে এবং সেই প্ল্যাটফর্মে একটি বড় ইউজার নেটওয়ার্ক আছে। ওই ইউজাররা প্রতিনিয়ত তাদের প্ল্যাটফর্মে খরচ করে যাচ্ছে এবং তারা বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করছে। এখন প্রশ্ন আসতে পারে, আপনার তো কোনো প্ল্যাটফর্ম নেই এবং ইউজার নেটওয়ার্কও নেই, তাহলে আপনি কিভাবে ইনকাম করবেন? দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাদের এমন একটি সিক্রেট সমাধান দেখাবো যার মাধ্যমে রেডিমেড প্ল্যাটফর্ম এবং ইউজার নেটওয়ার্ক দুটোই একই সাথে পাবেন। চলুন তাহলে এবার সেই প্ল্যাটফর্ম সম্পর্কে আলোচনা করি।
যেই সিক্রেট প্ল্যাটফর্ম এবং তাদের ইউজার নেটওয়ার্কের মাধ্যমে আপনি একটি চমৎকার স্থায়ী প্যাসিভ ইনকাম তৈরি করতে পারবেন, তার নাম হচ্ছে Tether Club. এখন আমরা আলোচনা করব Tether Club মূলত কি, কিভাবে টেথার ক্লাবের মাধ্যমে আমার দেখানো সিক্রেট পদ্ধতি ব্যবহার করে প্রতিদিন আপনি কমপক্ষে $100 থেকে $300 প্যাসিভ ইনকাম করবেন। এছাড়াও আলোচনা করব কিভাবে এই প্রোগ্রাম আপনাকে ইনকাম দিবে। প্রথমেই Tether Club কি? Tether Club হচ্ছে একটি ডিসেন্ট্রালাইজড ব্লকচেইন ভিত্তিক smart contract community building project. এটি টেথার BEP20 ব্লকচেইনের উপর তৈরি হয়েছে। অর্থাৎ সহজভাবে বলতে গেলে Tether Club হচ্ছে একটি ডিসেন্ট্রালাইজড কমিউনিটি বিল্ডিং প্রোগ্রাম। একটি শক্তিশালী কমিউনিটি তৈরির পাওয়ারকে কাজে লাগিয়ে একটি নিরাপদ প্যাসিভ ইনকামের উৎস তৈরি করাই মূলত এই প্রোগ্রামের মূল লক্ষ্য। এই Tether Club প্রোগ্রামটি ডেভেলপ হয়েছে মূলত ইউনাইটেড কিংডমে। এই প্রোগ্রামের প্রতিষ্ঠাতারা হলেন Mister David Jones, Mister Tatham Brown, Mrs Emily Wilson, Miss Sophia Evans, Mister James Taylor, Mister Harry Johnson. যেসব বৈশিষ্ট্যের কারণে Tether Club সবার থেকে আলাদা: ডিসেন্ট্রালাইজড এবং transparent smart contract financial system, যেখানে প্রত্যেকটি ট্রানজ্যাকশন চেক করে দেখা যায় এবং উইথড্র অটোমেটিক এবং ইনস্ট্যান্ট হয়। নো অ্যাডমিন অ্যাপ্রুভাল সিস্টেম, এই প্রোগ্রামের সকল ট্রানজ্যাকশন সম্পূর্ণ স্মার্ট কন্ট্রাক্ট পদ্ধতিতে হয়, আর যে কারণে উইথড্র থেকে শুরু করে প্রতিটি ট্রানজ্যাকশন ইনস্ট্যান্ট হয় এবং কোনো রকম অ্যাডমিন অ্যাপ্রুভালের প্রয়োজন হয় না। binance BEP20 নেটওয়ার্কের উপর তৈরি হওয়ায় প্রোগ্রামটি অত্যন্ত নিরাপদ এবং নির্ভরযোগ্য। এছাড়াও থাকছে আনলিমিটেড রয়্যালিটি এবং লিডারশিপ ইনকাম করার সুবর্ণ সুযোগ। এটি এমন একটি পাওয়ারফুল প্রোগ্রাম যেখানে মাত্র $5 ব্যয় করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করে প্রতিদিন $100 থেকে $300 প্যাসিভ ইনকাম করা সম্ভব। কিভাবে এই প্রোগ্রাম থেকে প্যাসিভ ইনকাম করতে পারবেন? এই প্রোগ্রাম থেকে মূলত তিনভাবে প্যাসিভ ইনকাম করতে পারবেন। প্রথমত নন ওয়ার্কিং প্যাসিভ ইনকাম, দ্বিতীয়ত ওয়ার্কিং প্যাসিভ ইনকাম, তৃতীয়ত promote and earn guaranteed passive income. Non working passive income কি এবং কিভাবে কাজ করে? নন ওয়ার্কিং প্যাসিভ ইনকাম বলতে টেথার ক্লাবে শুধুমাত্র জয়েন করেই প্রতিদিন প্যাসিভ ইনকাম করাকে বোঝায়।
এই প্রোগ্রামে সর্বমোট এই 12টি প্যাকেজ আছে। এই 12টি প্যাকেজ বলতে মূলত 12টি র্যাঙ্ক বোঝায়। প্রতিদিন সদস্যদের এই প্যাকেজগুলো আপডেট করার সময় টেথার ক্লাবের যে ইনকাম হয় তার 5% রয়্যালিটি ইনকাম হিসেবে 8 থেকে 12 র্যাঙ্কের ইউজারদের মধ্যে প্রতিদিন বন্টন করে দেয়। সুতরাং আপনি জয়েন করার পরে 8 থেকে 12 নম্বর প্যাকেজের ভেতরে যে কোনো প্যাকেজ পর্যন্ত আপডেট করে নিলেই প্রথম দিন থেকেই রয়্যালিটি ইনকাম উপভোগ করতে পারবেন। তবে ইনভেস্ট না করেও চাইলে ধাপে ধাপে রয়্যালিটি ইনকাম নিশ্চিত করা কিন্তু সম্ভব। Working royalty income. Working royalty income হচ্ছে তাদের জন্য যারা মূলত ইনভেস্ট না করে কাজ করার মাধ্যমে দৈনিক রয়্যালিটি ইনকাম অর্জন করতে চায়। এই পদ্ধতিতে রয়্যালিটি ইনকামে পৌঁছাতে হলে অবশ্যই আপনাকে প্রতিদিন 10 থেকে 20 মিনিট অনলাইনে আমার শেখানো এআই অটোমেশন সিস্টেমে কাজ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে টেথার ক্লাবে সঠিকভাবে কাজ করার মাধ্যমে আমি মাত্র 45 দিনে প্রায় 50 লক্ষ টাকা ইনকাম করতে পেরেছি। আপনারাও যদি আমার সিক্রেট এআই অটোমেশন সিস্টেমে প্রতিদিন মাত্র 10 থেকে 20 মিনিট কাজ করেন, তবে আমি বিশ্বাস করি আপনিও আগামী 90 দিনের ভেতরে দৈনিক রয়্যালিটি ইনকামে পৌঁছাতে পারবেন। এখন আমার সিক্রেট এআই অটোমেশন সিস্টেম কিভাবে কাজ করে তা সংক্ষেপে আলোচনা করব। আমি মূলত একটি secret AI content marketing automation funnel system তৈরি করেছি, যার মাধ্যমে অটোমেটিক্যালি সেলস পাওয়া সম্ভব। এই অটোমেশন ফানেলটি মূলত তিনটি ধাপে কাজ করে। প্রথম ধাপ হচ্ছে মার্কেটিং ভিডিও কন্টেন্ট অটোমেশন, দ্বিতীয় ধাপ হচ্ছে বিজ্ঞাপন অটোমেশন, তৃতীয় ধাপ হচ্ছে সেলস অটোমেশন। একটু সহজ ভাষায় বলতে গেলে আমার এই এআই ফানেল সিস্টেম আপনাকে অটোমেটিক্যালি প্রমোশন করার জন্য সেলস কনভার্টিং ভিডিও কন্টেন্ট তৈরি করে দেবে। সেগুলো আপনি যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের সিক্রেট পদ্ধতিতে শেয়ার করবেন, তখন সেখান থেকে অটোমেটিক ফানেল সিস্টেমের মাধ্যমে আগ্রহী ব্যক্তিরা Tether Club সম্পর্কে জানতে পারবে এবং ওই ফানেলের মাধ্যমেই অটোমেটিক্যালি সেলস হবে। এই ফানেল সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনাকে কখনোই কাস্টমারের কাছে যেতে হবে না, বরং আগ্রহী কাস্টমাররা অটোমেটিক্যালি আপনার প্রোডাক্ট সম্পর্কে নিজে থেকে জেনেই আপনার সাথে জয়েন করবে। এই powerful AI content marketing automation funnel system আপনি একবার শিখে গেলে পৃথিবীর যে কোনো প্রোডাক্ট অটোমেটিক্যালি সেলস করতে পারবেন। এতে করে আপনি অটোমেটিক্যালি সেলসের মাধ্যমে প্যাসিভ ইনকাম উপভোগ করতে পারবেন।
Tether ক্লাবের ক্ষেত্রেও আমি AI content marketing automation funnel system ব্যবহার করেছি, যার মাধ্যমে আগ্রহী ব্যক্তিরা অটোমেটিক্যালি অনলাইনে Tether Club সম্পর্কে জানতে পারে এবং অটোমেটিক্যালি আমার রেফারেল লিঙ্ক ব্যবহার করে তারা জয়েন করে। তবে পদ্ধতিটি শুনতে কঠিন মনে হলেও বাস্তবে অনেক সহজ। যারা আমার টিমে অংশগ্রহণ করবেন তাদের সবাইকে সম্পূর্ণ ফ্রিতে আমি এই সিক্রেট সিস্টেমটি শিখিয়ে দেব এবং একই সাথে এই সিস্টেমে কাজ করার জন্য যত ধরনের পেইড টুলস প্রয়োজন হবে তার সবকিছুই আমি সম্পূর্ণ ফ্রিতে প্রদান করব। এছাড়াও Tether Club থেকে মূলত 5 ভাবে ইনকাম করতে পারবেন। সেগুলো হচ্ছে direct referral income, sponsor income, royalty income, leadership award income, divine level income. চলুন তাহলে এবারে 5টি ইনকাম কিভাবে পাবেন তা বিস্তারিত আলোচনা করি। প্রথমেই ডাইরেক্ট রেফারেল ইনকাম। আপনার রেফারেল লিঙ্ক ব্যবহার করে যখন কেউ $5-এর মাধ্যমে টেথার ক্লাবে জয়েন করবে, তখন আপনি 1% কমিশন পাবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি ডাইরেক্ট 100 জনকে রেফার করেন, তবে আপনার টোটাল ইনকাম দাঁড়াবে 100 × $5 সমান সমান $500। স্পন্সর ইনকাম, আপনি যেই ব্যক্তিকে রেফার করেছেন সেই ব্যক্তি যখন চতুর্থ প্যাকেজ থেকে শুরু করে 12তম প্যাকেজ আপগ্রেড করবে, তখন প্রতি প্যাকেজ আপগ্রেড করার সময় তার 45% ইনকাম পাবেন। অর্থাৎ আপনার রেফারকৃত একজন ব্যক্তি যদি সর্বোচ্চ 12টি প্যাকেজ আপগ্রেড করে, তবে আপনি 45% হিসেবে সর্বমোট $7,000 ইনকাম পাবেন। এবার আমার এই ইনকামটি দেখুন, মাত্র 12 জনকে রেফার করে আমি $17,212, অর্থাৎ প্রায় 20 লক্ষ টাকা স্পন্সর ইনকাম করেছি। তাহলে বুঝতে পারছেন যে স্পন্সর ইনকাম কতটা পাওয়ারফুল। রয়্যালিটি ইনকাম, Tether ক্লাবের সবচেয়ে আকর্ষণীয় যে ইনকাম, সেই ইনকামটি হচ্ছে ডেইলি রয়্যালিটি ইনকাম। কোম্পানির গ্লোবাল বিজনেসের 1% হারে সর্বমোট 5% প্রতিদিন বন্টন করা হয় প্যাকেজ 8 থেকে 12 নম্বর ইউজারদের জন্য। প্রত্যাশিত রয়্যালিটি ইনকাম, অষ্টম প্যাকেজ ইউজার দৈনিক $1 থেকে $5, নবম প্যাকেজ ইউজার দৈনিক $5 থেকে $25, দশম প্যাকেজ ইউজার দৈনিক $6 থেকে $40, 11তম প্যাকেজ ইউজার দৈনিক $25 থেকে $280, 12তম প্যাকেজ ইউজার দৈনিক $40 থেকে $400। তবে একটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু দৈনিক গ্লোবাল প্যাকেজ আপডেট সংখ্যা পরিবর্তনশীল, তাই রয়্যালিটি ইনকাম অবশ্যই ভবিষ্যতে কম অথবা বেশি হতে পারে। লিডারশিপ অ্যাওয়ার্ড ইনকাম, Tether ক্লাবে লিডারশিপ অ্যাওয়ার্ড ইনকামের র্যাঙ্ক মূলত তিনটি। র্যাঙ্ক তিনটি হচ্ছে FIFA world player, European golden shoe, Ballon d'Or.
FIFA world player. আপনি যখন দশম প্যাকেজ আপডেট করবেন এবং আপনার ডাইরেক্ট রেফার ব্যক্তিদের মাঝ থেকেও যখন সর্বনিম্ন তিনজন ব্যক্তি দশম প্যাকেজ আপডেট করবে, তখন আপনি ফিফা ওয়ার্ল্ড প্লেয়ার র্যাঙ্ক অর্জন করবেন এবং পুরস্কার হিসেবে কোম্পানির গ্লোবাল বিজনেসের 0.15% হারে ডেইলি লিডারশিপ ইনকাম পাবেন। তবে লিডারশিপ ইনকাম প্রতি সপ্তাহের শনিবার প্রদান করা হয়। এই র্যাঙ্ক থেকে আপনি সর্বোচ্চ $50,000 পর্যন্ত লিডারশিপ অ্যাওয়ার্ড ইনকাম পাবেন। ফিফা ওয়ার্ল্ড প্লেয়ার র্যাঙ্ক থেকে বর্তমানে প্রতি সপ্তাহে 250 থেকে $500 পর্যন্ত ইনকাম পেতে পারেন। ইউরোপিয়ান গোল্ডেন শু। আপনি যখন 11তম প্যাকেজ আপডেট করবেন এবং আপনার ডাইরেক্ট রেফার ব্যক্তিদের মাঝ থেকেও যখন সর্বনিম্ন পাঁচজন ব্যক্তি 11তম প্যাকেজ আপডেট করবে, তখন আপনি ইউরোপিয়ান গোল্ডেন শুর র্যাঙ্ক অর্জন করবেন এবং পুরস্কার হিসেবে কোম্পানির গ্লোবাল বিজনেসের 0.35% হারে ডেইলি লিডারশিপ ইনকাম পাবেন। এই র্যাঙ্ক থেকে আপনি সর্বোচ্চ $1 লক্ষ পর্যন্ত লিডারশিপ অ্যাওয়ার্ড ইনকাম পাবেন। ইউরোপিয়ান গোল্ডেন শু র্যাঙ্ক থেকে বর্তমানে প্রতি সপ্তাহে 700 থেকে $1500 পর্যন্ত ইনকাম পেতে পারেন। ব্যালন্ডোর। আপনি যখন 12তম প্যাকেজে আপডেট করবেন এবং আপনার ডাইরেক্ট রেফার ব্যক্তিদের মাঝ থেকেও যখন সর্বনিম্ন 10 জন ব্যক্তি 12তম প্যাকেজ আপডেট করবে, তখন আপনি ব্যালন্ডোর র্যাঙ্ক অর্জন করবেন এবং পুরস্কার হিসেবে কোম্পানির গ্লোবাল বিজনেসের 0.5% হারে ডেইলি লিডারশিপ ইনকাম পাবেন। এই র্যাঙ্ক থেকে আপনি সর্বোচ্চ $5 লক্ষ পর্যন্ত লিডারশিপ অ্যাওয়ার্ড ইনকাম পাবেন এবং ব্যালন্ডোর র্যাঙ্ক থেকে বর্তমানে প্রতি সপ্তাহে 1800 থেকে $3500 পর্যন্ত ইনকাম পেতে পারেন। তবে ভবিষ্যতে অবশ্যই ইনকামের পরিমাণ কম অথবা বেশি হতে পারে। Divine level income. Divine level income হচ্ছে টেথার ক্লাবের সবচেয়ে এক্সাইটিং ইনকাম। আপনার আপলাইন, আপনি অথবা আপনার ডাইরেক্ট রেফার থেকে আপনার ডাউনে যে টিম তৈরি হবে, সেই ব্যক্তিদের প্যাকেজ আপডেট করার কারণে মূলত আপনি ডিভাইন লেভেল ইনকাম পাবেন। ডিভাইন লেভেল ইনকাম কিভাবে নির্ধারণ করা হয়? উদাহরণ, টেথার ক্লাবে ধরুন আপনি বর্তমানে 8 নম্বর প্যাকেজে আছেন। আপনার ডাউনে এখন যে টিম আছে, এই টিমে আপনার অষ্টম লেভেল থেকে যখন কোনো ব্যক্তি অষ্টম প্যাকেজ আপডেট করবে, তখন অষ্টম প্যাকেজের 45% অর্থাৎ $216 ইনকাম পাবেন শুধুমাত্র একজন ব্যক্তির ওই একটি প্যাকেজ আপডেট থেকেই। ডিভাইন লেভেল ইনকামের শর্ত অনুযায়ী আপনার ডাউনে সর্বমোট 12টি লেভেল থেকে সর্বমোট 4096 জন সদস্যের ম্যাট্রিক্স ফিল আপ হওয়া পর্যন্ত আপনার সর্বোচ্চ ইনকাম হতে পারে $1,88,59,088।
এটা হচ্ছে আপনার 12টি লেভেল থেকে ডিভাইন লেভেলের সর্বোচ্চ ইনকাম। এই ইনকামের যদি 1%ও অর্জন করতে পারেন, তবুও শুধুমাত্র ডিভাইন লেভেল ইনকাম থেকেই কোটিপতি হওয়া সম্ভব। টেথার ক্লাবে কিভাবে জয়েন করবেন? টেথার ক্লাবে জয়েন করা খুবই সহজ। মাত্র 3টি ধাপে আপনি এই প্রোগ্রামে জয়েন করতে পারবেন। প্রথমত আপনার অবশ্যই BEP20 network supported যে কোনো একটি ডিসেন্ট্রালাইজড cryptocurrency ওয়ালেট থাকতে হবে, যেমন বিটগেট, মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেটের মতো যে কোনো একটি ডিসেন্ট্রালাইজড ওয়ালেট। দ্বিতীয় ধাপে binance অথবা যে কোনো এক্সচেঞ্জ থেকে BEP20 নেটওয়ার্কে $5 সমপরিমাণ USDT এবং 0.10 সেন্ট পরিমাণ BNB coin নিয়ে আসতে হবে। এরপর ডিসকভার অপশনে ক্লিক করে ভিডিও ডিসক্রিপশন থেকে অবশ্যই আমার রেফারেল লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। ডিসেন্ট্রালাইজড অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে রেজিস্ট্রেশন করার সম্পূর্ণ পদ্ধতির একটি পূর্ণাঙ্গ ভিডিও দেয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশনে। সুতরাং রেজিস্ট্রেশন পদ্ধতি যাদের বুঝতে সমস্যা হবে তারা অবশ্যই রেজিস্ট্রেশন করার আগে ডিসক্রিপশনে দেওয়া ভিডিওটি দেখে নেবেন। টেথার ক্লাবের শত শত টিমের ভেতর কেন আপনি আমার টিমে জয়েন করবেন? প্রথমত, টেথার ক্লাবের মাধ্যমে কিভাবে কিছু গোপন স্ট্র্যাটেজি ব্যবহার করে দ্রুত আমার মতো এমন ভালো একটি ইনকামে পৌঁছাবেন তার সকল সিক্রেট কৌশলের উপরে একটি পূর্ণাঙ্গ কোর্স আপনি পাবেন আমার রেফারেল লিঙ্কে জয়েন করলে। দ্বিতীয়ত, আমার সিক্রেট স্ট্র্যাটেজি অর্থাৎ AI content marketing automation funnel সিস্টেমের উপরে পূর্ণাঙ্গ কোর্স এবং সকল পেইড টুলস কেবল আমার টিমে জয়েন করলেই আপনি পাবেন। এই কোর্স এবং টুলসগুলোর বাজার মূল্য প্রায় $300, যা আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন শুধুমাত্র আমার রেফারেল লিঙ্কে জয়েন করার মাধ্যমে। আপনি যদি একবার এই powerful AI content marketing automation funnel system শিখে যান, তবে পৃথিবীর যে কোনো প্রোডাক্ট অটোমেটিক্যালি সেল করতে পারবেন। চতুর্থত, টেথার ক্লাবে দ্রুত সফল হওয়ার জন্য অবশ্যই আপনাকে একজন অ্যাক্টিভ আপলাইনের সাথে শুরু করতে হবে। তাতে করে আপনি কম কাজ করলেও আপলাইনের সকল জয়েনিংগুলো সিস্টেমের কারণে অটোমেটিক্যালি আপনার ডাউনে পড়বে। তাই এই প্রোগ্রামে একজন অ্যাক্টিভ আপলাইনের ডাউনে যে যত দ্রুত জয়েন করবে তার টিম তত দ্রুত বৃদ্ধি পাবে। এই সকল সুবিধা আপনি একসাথে পাবেন মাত্র $5 খরচ করে টেথার ক্লাবে দ্রুত জয়েন করার মাধ্যমে। আরেকবার ভেবে দেখুন, একটি ভালো রেস্টুরেন্টে এক কাপ কফি খাওয়ার জন্য মাত্র 5 মিনিটেই অনেকে $5 খরচ করেন। আপনার জীবন থেকে একটি কফি না খেয়ে সেই অর্থ স্যাক্রিফাইস করে যদি টেথার ক্লাবের মতো এমন একটি চমৎকার অপরচুনিটি গ্রহণ করেন, তবে আপনার জন্য থাকছে একদিকে কোটি টাকা ইনকামের সুযোগ এবং অন্যদিকে প্রতিদিন কমপক্ষে $100 থেকে $300 পর্যন্ত প্যাসিভ ইনকামের একটি নির্ভরযোগ্য উৎস তৈরি করতে পারবেন।
এখন সিদ্ধান্ত আপনার। একটি সঠিক সিদ্ধান্ত হতে পারে আপনার জীবনে আর্থিক স্বাধীনতার জন্য যথেষ্ট। তাই দেরি না করে এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে আমার রেফারেল লিঙ্ক ব্যবহার করে দ্রুত অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে ফেলুন, কারণ আপনি একটি দিন দেরি করলেই অটোমেটিক টিম তৈরি করার সুযোগ থেকে পিছিয়ে পড়বেন অনেক দূর। আপনাদের সাথে নিয়ে একসাথে আর্থিক স্বাধীনতার পথে এগিয়ে যাওয়ার প্রত্যাশা রেখে আজকের সেমিনার এখানেই শেষ করছি। ধন্যবাদ।